আলাইকুম, আকাশবাণী ফলচাটা খবর পাচ্ছেন উল্টা পুল্টা। আজকে উল্টা পুল্টা খবরে আমি রিপোর্টার মোহাম্মদ সাব্বির রহমান। আজকে জানাবো বাংলাদেশের ক্রিকেট বোর্ড খেলা। সম্মানিত সুধী, প্রথমে শিরোনাম। বাংলাদেশ ও জিম্বাবুয়ের হাড্ডাহাড্ডি লড়াইয়ে ক্রিস গেলের দাঁত ভাঙা খবর, সাকিব আল হাসানের পা ভাঙা খবর, মুস্তাফিজুর রহমান কোমর ভাঙায় ভর্তি হয়েছেন গরু হাসপাতালে। এরপরে চলে আসলো মুশফিকুর রহমান, তিনি পশু হাসপাতালে ভর্তি হয়ে তিন দিনের চিকিৎসা না পাওয়ার কারণে আহত হয়ে আবার মারা গেলেন। এরপরে মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি এক বিখ্যাত ব্যক্তি, আমরা সবাই জানি। সে কারণে তিনি করোনা ভাইরাসের চারটি ডোজ নিয়েছিলেন। অতিরিক্ত ডোজ নেওয়ার কারণে তার দুটি পা ও দুটি হাত পঙ্গু হয়ে তিনি পড়ে রয়েছেন কবরস্থানে। এবারে আসি বিস্তারিত। সর্বপ্রথম জানাবো গ্রাম বাংলা চলচ্চিত্র খবর। এই খবর প্রচারিত হচ্ছে সরাসরি লাইভ টিভি ব্রেকিং নিউজ। এখন আপনাদেরকে জানাবো আমি বাংলার খবর। এক কাদামাটিতে তিনটি গরুকে হাল চাষ করতে নিয়ে গিয়ে দু পায়ে যে গরুটি খাড়ায়া ছিল সে গরুটি এখন নিহত, তবে তার কোনো সমস্যা হয়নি বলে জানিয়েছেন আমাদের রিপোর্টার।
আবার আবার
এরপরে এরপরে আমি জানাচ্ছি আন্তর্জাতিক খবর।
এই মাত্র খবর পাওয়া গেল যে উত্তরবঙ্গ উত্তরবঙ্গ
এইমাত্র খবর পাওয়া গেল জনি সিং উত্তরবঙ্গে আসার কারণে অনেক লাফালাফি করছে, কিন্তু মিয়া খলিফাকে না পাওয়ার কারণে তিনি জলবিহীন নদীতে মারা গেলেন।
তারপরে টিকটিকির বাসুর গাছ চালানিতে দুইটি ইঞ্জিন আহত।
এরপরে খবর দিব পুকুর পাড় থেকে ছপড়াতলার। এখানে পুকুর পাড়ে অনেক মাছ থাকার কারণে মাছ নিহত হয়েছেন অনেক জলের আঘাতে। তবে একটি ব্যাঙ একটি মাছকে I love you বলার কারণে ওই ব্যাঙে তিন মাসের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। তবে তাকে ছেড়ে দেওয়ার পরেও তিনি রেপ কেসের আসামি এখনো বর্তমান পুকুর পাড়েই ঝুলছেন। তারপরে শোনাবো আপনাদেরকে জাপান ও ইউক্রেনের যুদ্ধ। এই যুদ্ধে অনেক বিমান হামলা হওয়ার কারণে যুদ্ধে জাপানের মানুষের কোনো ক্ষতি হয়নি, তবে ইউক্রেনের পুতিন বাহিনীর অনেক ক্ষতি হয়েছে বলে জানাইছেন আমাদের রিপোর্টে।
এই মাইক।
তবে এই এর মধ্যে আমরা আরো খবর পেলাম, পুতিন বাহিনীর আক্রমণের কারণে জাপানের ভুট্টা খেতে অনেক ক্ষতি হয়েছে। এই ভুট্টার কারণে বাংলাদেশে বিশ্বে সারা বিশ্বে ভুট্টার অনেক সমস্যা দেখা দিচ্ছে। এই বিবৃতির কারণে আমরা বুঝতে পারতেছি যে এই যুদ্ধকে আরো এগিয়ে নেওয়া যাওয়ার দরকার। এই ছিল বেস্ট রিপোর্ট। আজকে রিপোর্টার আমি মোহাম্মদ সাব্বির রহমান, আমাদের news twenty four twenty six twenty seven. আসসালামু আলাইকুম।